প্রেমের ছলনায় কত মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। আমার মতন কোনো একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের হাত ধরেই হয়তো তোফাজ্জল স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখে সে তার প্রেয়সীর কাছে সেই চিঠি লেখার মতন তিনি সক্ষমতা অর্জন করেছেন। আমার কাছে মনে হচ্ছে যে এই ডিবি হারুনের পথ অনুসরণ করেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী নামক অছাত্ররা। আমি আর কোনোদিন আমার সন্তানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর স্বপ্ন দেখি না। মাংস ভাত আমার গলার নিচ দিয়ে স্বাভাবিকভাবে যাবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণের বিদ্যাপীঠ, সকলের কাছে, প্রতিটি বাবা মার কাছে একটি উচ্ছ্বাসের বিদ্যাপীঠ। সেই বিদ্যাপীঠে তোমার মতো একজন তোফাজ্জলকে নিস্তব্ধ নিস্তেজ করে দিয়েছে হায়নার কবল। আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এই তোফাজ্জলকে দেখে আমার ছোট ভাইয়ের কথা মনে পড়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমি আমার ছোট ভাইয়ের প্রতিকৃতি আমি দেখতে পাচ্ছি, কারণ তোফাজ্জল আমাদের এই সমাজের একটি মূর্ত প্রতীক, সেটি হচ্ছে ভালোবাসার। এই পৃথিবীতে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি প্রতারণার কবলে পড়ে কত মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, প্রেমের ছলনায় কত মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। প্রতিদিন একটি মানুষ একাধিক মানুষের সাথে ভালোবাসার নামে মিথ্যা প্রহসন করে, আর সেখানে তোফাজ্জল কি করলো, একটি মানবীকে ভালোবেসে তার জীবনটা কি বিপন্ন করে ফেললো। সে তার পুরো মানসিক ভারসাম্য হারিয়ে একজন মানসিক বিকারগ্রস্ত হিসেবে এই সমাজে তিনি ঘুরে বেরিয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তরে। তোফাজ্জল কিন্তু একটি শিক্ষিত পরিবারের সন্তান। তোফাজ্জল কিন্তু নিজেও একজন স্বশিক্ষিত একজন মানুষ। সে আমাদেরই ভাই, আমাদের যে কোনো পরিবারের একটি সন্তান। এবং একজন শিক্ষক হিসেবে আমি বলবো, আমার মতন কোনো একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের হাত ধরেই হয়তো তোফাজ্জল স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখে সে তার প্রেয়সীর কাছে সেই চিঠি লেখার মতন তিনি সক্ষমতা অর্জন করেছেন। আমি আসলে সত্যি কথা, আমি তোফাজ্জলের জন্য আমি নির্ঘুম। আমি বিশ্বাস করেন, শুক্রবার আপনারা সবাই জানেন প্রতিটি বাসায় ভালো খাবার রান্না হয়। আমার ফেসবুক পেজে আমি লিখেছি যে ভাই, পাগল ভাই, তোমার জন্য আমি আর কোনো দিন মাংস খেতে পারবো না, তোমার জন্য কোনো দিন আমি আর মাংস ভাত আমার গলার নিচ দিয়ে স্বাভাবিকভাবে যাবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণের বিদ্যাপীঠ, সকলের কাছে, প্রতিটি বাবা মার কাছে একটি উচ্ছ্বাসের বিদ্যাপীঠ।
সেই বিদ্যাপীঠে তোমার মতো একজন তোফাজ্জলকে নিস্তব্ধ নিস্তেজ করে দিয়েছে হায়নার কবল। আমরা এই আন্দোলন, ছাত্র আন্দোলনকে আমরা সমর্থন করেছি, সুশীল সমাজ সমর্থন করেছি। এই ছাত্র আন্দোলন যেন স্বাধীনতা লাভ করতে পারে সেই জন্য দল বল নির্বিশেষে যার যার অবস্থান থেকে আমরা কাজ করেছি। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি তোফাজ্জলের নাম করে একটি নিষ্পেষণ, তোফাজ্জলের নাম করে আমাদের এই সমাজে আমাদের কি করেছে, একটি মানুষকে নিশ্চিহ্ন করে দিয়েছে, একটি মানুষকে চিরতরে চিরতরে মিথ্যা অপবাদ, চুরির অপবাদ দিয়ে নিস্তব্ধ নিষ্প্রভ করে দিয়েছে। কিন্তু যেই তোফাজ্জলকে তোমরা রক্তাক্ত করেছো, তোমরা কি জানো যে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের তোমরা চোখের জল ঝরিয়েছ। তোফাজ্জলকে মেরে ফেলার পরে অনেকে বলেছে যে তোফাজ্জলের পরিবারে কোনো কান্না করার মানুষ নেই, কিন্তু তোফাজ্জলের জন্য কোটি কোটি মানুষ চোখের পানি সংবরণ করতে পারছে না। তোফাজ্জলের জন্য এ সমাজে সুশীল সমাজ জেগে উঠেছে। তোফাজ্জলের শেষ অন্তিম যাত্রা দেখে সকল মানুষ চোখের পানিতে ভাসিয়েছে। তাহলে কে বলেছে যার কেউ নেই তার পৃথিবীতে অজস্র মানুষ আছে? ভাই তোফাজ্জল, তোমার প্রতি আমি একজন শিক্ষক হিসেবে না, আমি তোমার প্রতি একজন বোন হিসেবে বলবো, তুমি আমাদের ভাই, তোমাদের আমরা এই সমাজ রক্ষা করতে পারি নাই। তোমাদের হায়নার কবল থেকে তোমাকে গ্রাস করে তোমাকে সেই রাহুর গ্রাস থেকে আমরা মুক্ত করতে পারি নাই, এই অপরাধ আমাদের। তুমি কি সুন্দর করে সারা জীবনের চিরতরে শান্তির ঘুম ঘুমিয়ে গেলে, কিন্তু আমাদেরকে তুমি কি করেছো, পুরা অশান্তির রাজ্যে আমাদেরকে ভাসিয়ে দিয়ে গিয়েছো। একজন শিক্ষক হিসেবে, একজন বোন হিসেবে, একজন মা হিসেবে আমি বলবো, এরকম তোফাজ্জলের জীবন যেন কেউ এভাবে রক্তাক্ত করে নিঃশেষ করে না দেয়। কারণ আমি তোফাজ্জল মারা যাওয়ার একদিন পরে আমার ফেসবুকে স্ট্যাটাসে লিখেছিলাম, কত ভাইকে আলু ভর্তা ডাল আমি দিয়ে আমার ভাইদের আগলে রাখি, তুমি কেন রাস্তায় ঘুরতে ঘুরতে আমার কাছে আসলে না? আমি তো তোমাকে আগলে রাখতে পারতাম। আমি আপনাদের একটা কথা বলি, ডিবি হারুন যে ভাত খাইয়ে মানুষকে হত্যা করত, সেই হত্যাগুলো ছিল কিন্তু মানসিক হত্যা। কারণ সে চেতনার জায়গাটা, মানুষ খাওয়ার পরে মানুষ দুর্বল হয়ে যায়। আপনাকে যদি আমি খাবার দেই, আপনার স্বাভাবিকভাবেই আমার প্রতি একটি দুর্বলতার জায়গা কাজ করবে। তো সেইভাবেই ডিবি হারুন, যিনি একটি কলঙ্কিত নাম, আমার কাছে মনে হচ্ছে যে এই ডিবি হারুনের পথ অনুসরণ করেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী নামক অছাত্ররা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সেরা একটি বিদ্যাপীঠকে কলঙ্কিত করেছে, কিভাবে একটি চুরির অপবাদ দিয়ে কিভাবে তোফাজ্জলকে রক্তাক্ত করেছে। আমি আর কোনোদিন আমার সন্তানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর স্বপ্ন দেখি না। আমি চাই তোফাজ্জলের মতো মানুষকে যারা রক্ষা করতে পারবে, তোফাজ্জলের মতো মানুষকে যারা সম্মান দিতে পারবে, আমার সন্তান যেন সেভাবেই মানবিকভাবে তৈরি হয়। এবং আমি যেই বিদ্যালয়ে আমি কর্ম করছি, আমার হাত দিয়ে যেন ছোট্ট ছোট্ট কোমলমতি শিক্ষার্থীরা যেন মানবিক মানুষ হিসেবে গড়ে ওঠে, কোনো সার্টিফিকেটধারী কোনো মানুষ নয়।